আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের প্রিয় বন্ধু এসআই টোকন। বন্ধুরা, আজকে এসেছি আমি আমার ড্রাগন জমির পাশ দিয়ে পেঁয়াজ লাগিয়েছিলাম। এই পেঁয়াজের কলি, অর্থাৎ এই যে পেঁয়াজ কলি, এগুলো আজকে উঠাবো খাওয়ার জন্য। বন্ধুরা সঙ্গে থাকো, উঠায় কতগুলো উঠাইলাম দেখাবো, অনলি ফর খাওয়ার জন্য, সাথেই থাকুন। যে বন্ধুরা, আমি জমির আইলের পাশ দিয়ে বরাবর এখানে লাগিয়েছিলাম এই যে পেঁয়াজ, আমার খাওয়ার পেঁয়াজ হয়ে যাবে সারা বছর ইনশাল্লাহ। পেঁয়াজের ফাঁকে দেখেন আবার ভুট্টা গাছ দিয়েছি, কয়েকটা ভুট্টা গাছ দিয়েছি। এই যে পেঁয়াজের কলি, চমৎকার কলি। পেঁয়াজের কলি ভেজে খেতে ভীষণ মজা লাগে। আজকে প্রথম উঠাইতেছি বন্ধুরা। এই যে অলরেডি অনেকগুলো উঠিয়ে ফেলেছি। পেঁয়াজ ওঠানো হয়ে গেলে ভুট্টা গাছটা লম্বা হয়ে যাবে আশা করি। পেঁয়াজ মোটামুটি এটা চায়না পদ্ধতিতে লাগানো বন্ধুরা, একবারে মাটির উপরে ফেলে রেখেছিলাম, একবারে মাটির উপরে। কচি এগুলো খেতে ভীষণ মজা লাগবে। আমি এটা দুইভাবে খাই বন্ধুরা, একবার ভেজে ফ্রাই করে খাই, আর একটা হচ্ছে এটা সাথে বাঁধাকপি এবং এটা মিক্সড করে ডিম ফ্রাই করি, সেটাও আমার অনেক ভালো লাগে বন্ধুরা। এই যে একটা পেঁয়াজ গাছ বন্ধুরা দেখেন, পাঁচটা পেঁয়াজ হয়েছে। লাগিয়েছিলাম একটা ছোট, হয়েছে পাঁচটা। আলহামদুলিল্লাহ, আমার আজকে খাওয়ার মতো পেঁয়াজের কলি ওঠানো শেষ বন্ধুরা। এই কলি, এই যে বন্ধুরা অনেকগুলো উঠিয়েছে। শুক্রিয়া মহান রবের নিকট, তার অশেষ কৃপায় আমার এই ফসল। ঝরঝরে আবহাওয়া আজকে, প্রচণ্ড শীতের মধ্যে এই যে এক চিলতে রোদ, সোনা মাখা রোদ, শরীরে খুবই আরাম দিচ্ছে বন্ধুরা। পেঁয়াজের কলি কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।